Welcome to আমাদের ম্যাথ ক্লাস ইউটিউব চ্যানেল। তোমাদের ডাব্লিউবিটি এর টেস্ট পেপারের যে সাজেশন পেজের অঙ্কগুলো আমরা সমাধান করছিলাম, দেখো আমাদের একের দাগের এমসিকিউগুলো আমরা সব করেছিলাম। এবারে দেখো দুইয়ের দাগের শূন্যস্থান পূরণ করো, সেই শূন্যস্থান পূরণের কোশ্চেনগুলো দেখো। কোশ্চেন নাম্বার এক বলা আছে কি, এক বছরের আসল ও সুদ আসলের অনুপাত আট is to নয় হলে বার্ষিক সুদের হার কত হবে? অর্থাৎ কি বলা আছে, আসল আর সুদ আসলের অনুপাত। এখন আমরা এটা কিভাবে করব, দুইয়ের দাগের একের কোশ্চেন বলা আছে কি, আসল, আসলকে আমরা কি ধরি, সবসময় পি ধরি। তাহলে আসলটা বলা আছে, আসল যদি আমরা ধরি আট টাকা, তাহলে সুদে আসলে, সুদে আসলে কত হবে, ন টাকা। যখন সুদে আসলে যদি ন টাকা হয়, আসল যদি আট টাকা হয়, তাহলে সুদ কত হবে? সুদকে আমরা কি ধরি, I, I দিয়ে, সেটা হচ্ছে নয় মাইনাস আট সমান এক টাকা, আর আসল হচ্ছে আট টাকা। এখন বার্ষিক বলেছে, বার্ষিক মানে কি এক বছর, সময় যেটা আমরা টি টি ধরি সেটা হচ্ছে এক বছর। সুদের হার বের করতে হবে, আরটা আমাকে বের করতে হবে। আমরা জানি সরল সুদের ক্ষেত্রে একটা সূত্র আছে, কি সূত্রটা, I equal to P R T by hundred. অর্থাৎ কি হয়ে গেল, আই, আইয়ের জায়গায় আমার কত হচ্ছে এক টাকা, এক সমান পি, পি মানে আট টাকা, আর সুদের হারটা বের করতে হবে, সময়টা দেওয়া আছে এক বছর বাই হান্ড্রেড। এখান থেকে আমরা যদি বের করতে চাই তাহলে কি হলো একশো, মানে এই গুণটা যদি আগে করি তাহলে এইট আর সমান হয়ে গেল একশো, অর্থাৎ আমরা পেয়ে গেলাম আর সমান একশো বাই আট। এটা যদি কাটাকাটি করি চার দুগুই আট, চার পঁচিশে শো, তাহলে পঁচিশ বাই দুই, অর্থাৎ আর এর মানটা হলো বারো পূর্ণ একের দুই পার্সেন্ট। এটাই উত্তর। তাহলে ড্যাশের জায়গায় এটা বসবে, ঠিক আছে। দেখো এবারে কোশ্চেন নাম্বার দুই, দু নম্বর কোশ্চেন কি বলেছে, তিনজন ব্যক্তির মূলধনের অনুপাত চার is to তিন is to পাঁচ, প্রথমজন তিনশো টাকা লভ্যাংশ পেলে মোট লভ্যাংশ কত হবে? দেখো তিনজনের মূলধনের অনুপাত দেওয়া আছে চার is to তিন is to পাঁচ। এটা যদি তিনজনের মূলধনের অনুপাত হয় তাহলে আমাদের যদি ধরে নিই, আমরা ধরি মোট লাভ এক্স টাকা। এখন এক্স, এই এক্স টাকার মধ্যে প্রথম বন্ধু, দ্বিতীয় বন্ধু, তৃতীয় বন্ধু কিছু অনুপাত পাবে, সেটা আমরা জানি কি এক্স টাকার মধ্যে প্রথম বন্ধু কত পাবে, প্রথম বন্ধু পাবে কি জানি আমরা, এটা হয় চার বাই এই তিনটার যোগফল, চার তিনে সাত আর পাঁচে বারো, চার বাই বারো ইন্টু এক্স, এক্সের মধ্যে এই ভাগটা পাবে, তাই তো? অর্থাৎ চার একে চার, চার তিনে বারো, এক্স বাই তিন টাকা। এখন প্রশ্নে বলে দেওয়া আছে প্রথম বন্ধু পাবে তিনশো টাকা, অর্থাৎ এই যে এক্স বাই তিন সমান হয়ে গেল কত? তিনশো, এটা শর্তে। তার মানে আমি এখান থেকে করতে পারি এক্স সমান তিন ত্রিকা নশো টাকা, অর্থাৎ আমার যে মোট লাভ যেটা ধরা ছিল এক্স টাকা, সেটা উত্তর হয়ে গেল নশো টাকা। তাহলে এখানে উত্তর হয়ে যাবে কত? নশো টাকা। ঠিক আছে, আগেরটার উত্তর হয়েছিল কত? বারো পূর্ণ একের দুই পার্সেন্ট। এখন দেখো নাম্বার থ্রি, কোশ্চেন নাম্বার থ্রির কি বলেছে? Root x minus y equal to root এগারো মাইনাস বারো হলে এক্স মাইনাস ওয়াই এর মান কত? দেখো কি বলা আছে কোশ্চেনে, রুট এক্স মাইনাস ওয়াই সমান রুট এগারো মাইনাস বারো। এরকম যদি কোনো সমীকরণ থাকে তাহলে আমরা কি বলি, এই যে রুট পার্টটার সঙ্গে রুট পার্টটা সমান হয় আর মূলত পার্টটার সঙ্গে মূলত পার্টটা সমান হয়। তাহলে মানে কি হলো এখানে, এখান থেকে আমরা বলতে পারি রুট এক্স সমান রুট এগারো, আর বলতে পারি মাইনাস ওয়াই সমান মাইনাস বারো, সমান সমান করে দিচ্ছি। তাহলে এখান থেকে বলতে পারি এক্স সমান হয়ে গেল এগারো আর ওয়াই সমান হয়ে গেল মাইনাস মাইনাস কেটে বারো। এখন আমার মান চেয়েছে কি, এক্স মাইনাস ওয়াই এর মান চেয়েছে, তাহলে এক্স মাইনাস ওয়াই মানে কি হয়ে গেল এগারো মাইনাস বারো, অর্থাৎ উত্তর হয়ে গেল কত? মাইনাস এক। এখানে যে শূন্যস্থান দিয়েছে এটা উত্তর হবে মাইনাস এক। পরের কোশ্চেন দেখো, কোশ্চেন নাম্বার চার, C x square minus A x plus B সমান জিরো সমীকরণের বীজদ্বয় হবে। দেখো সমীকরণটা দিয়েছে কত, C x square C x square minus A x plus B সমান জিরো। এখন যদি এটা সমীকরণ হয়, আমরা জানি দ্বিঘাত সমীকরণের সাধারণ সূত্র কি হয়, A x square plus B x plus C সমান জিরো। এখানের যে বীজদ্বয় যেটা হয় সেই বীজদ্বয় শ্রীধরাচার্য সূত্র থেকে আমরা জানি কি হয়, minus B plus minus root over of B square minus four A C by two A. কিন্তু এখানে তো x square B x C দেওয়া নেই, তাহলে এটাকে যদি আমরা x square plus B x plus C সমান জিরোর সঙ্গে তুলনা করি তাহলে আমরা যেখানে পেয়ে যাব, এটা ধরো আমি তুলনা করছি A x square plus B x plus C, capital দিয়ে দিলাম এখানে স্মল আছে বলে, তাহলে এর মানটা পেয়ে গেলাম কি এখানে সি, বি এর মানটা কি পেয়ে গেলাম মাইনাস এ, আর সি এর মানটা কি পেয়ে গেলাম বি, এই যে সি ক্যাপিটাল সি, সি এর মানটা পেয়ে গেলাম বি। এখন যদি আমরা শ্রীধরাচার্য সূত্র ব্যবহার করি এই ক্যাপিটাল এই সমীকরণটার থেকে, তাহলে কি হয়, বীজদ্বয় হবে কি X equal to minus B plus minus root over B square minus four A C by two A. এই মানগুলো যদি বসিয়ে দিই, মাইনাস বি এর মানটা কত হবে, minus of minus A, minus of minus A plus minus root over of B square মানে হচ্ছে কি মাইনাস এর whole square, B square minus four A C, four into এর মান আছে সি ইন্টু আবার সি এর মান আছে এখানে B by two A, two into capital A এর মান আছে সি। অর্থাৎ এটাকে আমি capital A X square plus B X plus C equal to জিরোর সঙ্গে তুলনা করে মানটা লিখলাম। তাহলে কত হলো মানটা, A plus minus root over of এখানে এর হোল স্কোয়ার মানে এ স্কোয়ার হয়ে যাবে মাইনাস ফোর বি সি বা C B by two C, এটাই হবে আমার বীজদ্বয়। এই যে দুটো বীজ, এটাই উত্তর। পরের কোশ্চেন দেখো, কোশ্চেন নাম্বার একটি আয়তঘনের মধ্যে সর্বোচ্চ মাপের রডটি রাখা যায় ড্যাশ বরাবর। আয়তঘন আমরা জানি আয়তঘনটা কেমন হয়, এরকম ধরনের একটা ছবি হয়। এই আয়তঘনের যে সর্বোচ্চ মাপের রড বা সর্বোচ্চ কোনো দণ্ড রাখা যাবে এই কোণা থেকে এই কোণা অবধি, এই কোণা থেকে এই কোণা অবধি যে দৈর্ঘ্য, এই দৈর্ঘ্যটাকে বলে কি বলে এটাকে কর্ণ, এর নাম কর্ণ। তাহলে উত্তর হচ্ছে কর্ণ বরাবর। আর এই কর্ণের সূত্রটা যদি এ বি সি বাহুগুলো হয় তাহলে কি হয়, root over of A square plus B square plus C square, অর্থাৎ এটা কর্ণ বরাবর, কর্ণ বরাবর। এরপরে কোশ্চেন নাম্বার ছয় বলছে নয় একক বাহু বিশিষ্ট ঘনক থেকে সর্বাধিক যে চোঙ পাওয়া সম্ভব তার আয়তন কত। ভালো করে কোশ্চেনটা বোঝো কি বলেছে। এটা কোশ্চেন নাম্বার ছিল পাঁচ, এটা কোশ্চেন নাম্বার ছয়। বলছে নয় একক বাহু বিশিষ্ট একটা ঘনক, ধরো এটা একটা ঘনক, তার বাহু হচ্ছে নয় একক। এই ঘনকটার যদি বাহুটা নয় একক হয়, এটা এটা নয় একক, তাহলে এখানে যে চোঙটা রাখা যাবে এর যে চোঙটা এরকম ধরনের ছবিটা হবে, এই চোঙটা এর ভেতরে সর্বোচ্চ মাপে রাখা যাবে, অর্থাৎ সব বাহুগুলোকে টাচ করবে। এই চোঙটার যে আমার বৃত্তটা হবে ভূমির ব্যাসার্ধ, সে সে ব্যাসটা হবে কি এই প্রান্ত থেকে এই প্রান্ত, অর্থাৎ যদি নয় হয় বাহুটার দৈর্ঘ্য তাহলে যে চোঙটা হবে সেই চোঙের ব্যাস হবে নয়, তাহলে ব্যাসার্ধ কত হবে নয় বাই দুই। সেখানে উচ্চতাটা কত হবে এই উপর প্রান্ত থেকে নিচ প্রান্ত, তাহলে উচ্চতা এইচ সমান হয়ে যাবে নয়। এখন এই যে আর এর মান যদি নয়ের দুই হয়, এইচ এর মান নয় হয়, তাহলে আমরা জানি এই যে চোঙ, সেই চোঙটার আয়তন কত হবে, আয়তনের সূত্র, চোঙের আয়তনের সূত্র পাই আর স্কোয়ার এইচ। এখানে বসাতে হবে মান পাই ইন্টু আর স্কোয়ার জায়গায় যদি বসাই, আর স্কোয়ার মানে হচ্ছে নয়ের দুই ইন্টু হবে নয়ের দুই ইন্টু এইচ এর মানটা হচ্ছে নয়, অর্থাৎ এটা কাটাকুটি করে যে মানটা আসবে, ঠিক আছে। এই মানটা হবে তোমার বাইশের সাত ইন্টু নয় ইন্টু নয় ইন্টু নয় বাই দুই ইন্টু দুই। তার মানে কি এটা গুণ করে তোমাদেরকে ক্যালকুলেশনটা করতে হবে। তোমরা তাহলে এই গুণটা করে এখানে কত বেরোচ্ছে উত্তরটা বের করবে, উত্তরটা বের করে আমাকে কমেন্টে জানাবে। তারপরে হচ্ছে ভি ডবল I, পরের কোশ্চেনটা দেখে দেখে নাও। ভি ডবল হচ্ছে সমান ব্যাস ও সমান উচ্চতা বিশিষ্ট নিরেট লম্ববৃত্তাকার চোঙ, নিরেট লম্ববৃত্তাকার শঙ্কু আর নিরেট গোলকের আয়তনের অনুপাত। কি বলেছে? সমান দৈর্ঘ্যের ব্যাস ও সমান উচ্চতা। তাহলে সমান দৈর্ঘ্যের ব্যাস আমরা জানি কি, ব্যাস সমান কত হয় টু আর, আর উচ্চতা হয় এইচ। সমান দৈর্ঘ্যের যদি বলি তাহলে হয়ে গেল কি আর সমান এইচ, তাহলে এখান থেকে আমরা বলতে পারি কি এইচ সমান টু আর। এখন যে তিনটে বলেছে সেই তিনটের আয়তনের কি কি সূত্রগুলো হয় সেটা আমাদেরকে জানতে হবে। কি বলেছে? নিরেট লম্ববৃত্তাকার চোঙ, তাহলে চোঙের সূত্র, চোঙের আয়তনের সূত্র কি হয়? যে pi R square H is to, তার সঙ্গে অনুপাত কত হবে, মানে কার অনুপাত হবে? শঙ্কু আর হবে গোলক। তাহলে শঙ্কু হচ্ছে কি one third pi R square H, আর গোলক হচ্ছে কি চারের তিন পাই আর কিউ। কি দেওয়া আছে এখানে তাহলে এইচ সমান টু আর, এই এইচ সমান টু আরটা আমি এই অনুপাতটাতে বসাতে পারি। আর তার আগে আমি যদি পাই পাই আর পাই কেটে নিই তাহলে কি হয়ে গেলো R square into two R is to one third R square into two R is to R cube. এখন যদি আমি এগুলো কাটাকাটি করি আর স্কোয়ার আর স্কোয়ার আর আর স্কোয়ার ধরো কাটলাম, তারপরে আর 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 কেটে গেল, তাহলে অনুপাতটা হয়ে গেলো টু is to একের তিন is sorry একের তিন ইন্টু দুই আছে, তার মানে হয়ে গেল দুইয়ের তিন is to এক। এখানে প্রত্যেকটাকে আমি যদি তিন দিয়ে গুণ করি হবে তিন দুই ছয় is to দুই is to তিন, তাহলে six is to two is to three, এটাই হচ্ছে তার উত্তর। ঠিক আছে, এখানে দেখে নাও six is to two is to three এই অনুপাত বলেছে। তারপরের কোশ্চেন দেখো eight, cos square thirty degree এর মান কত? এটা তোমরা সবাই জানো কস স্কোয়ার যে থার্টি ডিগ্রির মান হয়, question number eight, cos square thirty cos square thirty degree. আচ্ছা, কস থার্টি ডিগ্রি আমরা মান জানি, কস থার্টি ডিগ্রির মান কি হয় রুট থ্রি বাই টু, টেবিলের মধ্যে তোমরা পেয়ে যাবে। তাহলে তার স্কোয়ার, কস স্কোয়ার মানে তার স্কোয়ার হবে, তার মানে রুট থ্রি বাই টু এর স্কোয়ার করলে কত হবে তিন বাই চার, তাহলে উত্তর হয়ে গেল তিনের চার।
এরপরে কোশ্চেন দেখো, X square by A square minus Y square by B square সমান ওয়ান সত্য যখন এক্স সমান এ সেক থিটা ওয়াই সমান কত। অর্থাৎ এই সমীকরণটা দিয়েছে, এই সমীকরণে এক্সের মানটা যদি এটা হয়, এক্সের মানটা যদি এ সেক থিটা হয় তাহলে ওয়াইয়ের মানটা কত। তাহলে এই সমীকরণে আমরা এক্সের মানটা বসিয়ে ওয়াইয়ের মানটা বের করে নেবো। দেখো কীভাবে করতে হবে, X square by A square X square by A square minus Y square by B square সমান ওয়ান যদি হয়, এরপর দেওয়া আছে এক্স সমান এ সেক থিটা, এই এক্স সমান এ সেক থিটা যদি এখানে বসাই তাহলে কি হয়ে গেল, এটা এ সেক থিটার whole square by A square minus Y square by B square সমান ওয়ান। অর্থাৎ কি পেয়ে যাবো আমরা, A square sec square theta by A square minus Y square by B square সমান ওয়ান। এ স্কোয়ার এ স্কোয়ার কেটে গেল, তাহলে কি পেয়ে গেলাম minus Y square by B square সমান চলে গেল কি one minus sec square theta. আর আমরা জানি একটা সূত্র, সেক স্কোয়ার থিটার সূত্র কি হয় ওয়ান মাইনাস, দেখো আমরা একটা সূত্র জানি sec square theta minus tan square theta সমান ওয়ান। তাহলে এখান থেকে যদি বের করি sec square theta is equal to চলে আসবে ডান দিকে one plus tan square theta. তাহলে এই সেক স্কোয়ার থিটার জায়গায় বসাতে পারি one plus tan square theta. অর্থাৎ আমার কি চলে এলো minus Y square by B square সমান ওয়ান, এটা হবে minus one minus tan square theta. তাহলে প্লাস ওয়ান মাইনাস ওয়ান যদি কেটে দিই তাহলে কি এখানে আবার চলে এলো মাইনাস, আর এখানে মাইনাস ট্যান থিটা কেটে গেল, তাহলে হয়ে গেল ওয়াই স্কোয়ার সমান, এটা গুণ করলে হবে কি B square tan square theta. তার মানে কি পেয়ে গেলাম, অতএব ওয়াই সমান বি ট্যান থিটা, অর্থাৎ যে ওয়াইয়ের মানটা B tan theta, actually plus minus B tan theta হয়, তোমরা এখানে লিখবে plus minus B tan theta. এরপর দেখো বলেছে কোশ্চেন কস পঞ্চাশ ডিগ্রি মাইনাস থিটা কোসেক চল্লিশ ডিগ্রি প্লাস থিটা সমান কত। তাহলে কি বলেছে এটা কোশ্চেন, কস পঞ্চাশ ডিগ্রি মাইনাস থিটা ইন্টু কিছু দেওয়া নেই মানে ইন্টু কোসেক চল্লিশ ডিগ্রি প্লাস থিটা এর মান আমাদের চাই। ঠিক আছে, আমরা দেখো এখানে একটা সূত্র ব্যবহার করতে পারি, যে সূত্রটা হচ্ছে কস থিটা সমান হয়ে যাবে sine ninety degree minus theta, এই সূত্রটা আমরা জানি। তাহলে এই যে কস থিটা সমান sine ninety degree minus theta সূত্রটা যদি বসাই তাহলে কসটা চলে আসবে সাইন নাইনটি মাইনাস থিটা, তাহলে সাইন নাইনটি মাইনাস, আমি এই পুরোটাকে থিটা ভাবছি, তাহলে কি হলো সাইন নাইনটি মাইনাস এটা গেলো ফিফটি মাইনাস থিটা, আর এখানে যেটা আছে এটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিই, এখানে যেটা আছে কোসেক থিটা বা কোসেক কোসেক চল্লিশ ডিগ্রি প্লাস থিটা সেটা আনচেঞ্জ হয়ে যাবে। তাহলে এটাকে লিখতে পারি সাইন, দেখো এটা যদি বের করি কত হলো নব্বই মাইনাস পঞ্চাশ মাইনাস মাইনাসে প্লাস থিটা ইন্টু কোসেক চল্লিশ প্লাস থিটা সমান হয়ে গেল কি, তাহলে এটা সাইন, এটা যদি বিয়োগ করি তাহলে কত হবে চল্লিশ degree plus theta into cosec চল্লিশ ডিগ্রি প্লাস থিটা। দেখো আমরা আবার একটা সূত্র জানি, সাইন থিটা সমান হয়ে যায় one by cosec theta. Sine theta সমান যদি ওয়ান বাই কোসেক থিটা হয়, সাইন চল্লিশ ডিগ্রি প্লাস থিটাটাকে লিখতে পারবো ওয়ান বাই কোসেক চল্লিশ ডিগ্রি প্লাস থিটা ইন্টু এখানে আছে এটা আছে কোসেক চল্লিশ ডিগ্রি প্লাস থিটা। এই দেখো কোসেক আর কোসেক এটা কেটে গেল, কেটে গিয়ে উত্তর হয়ে গেল ওয়ান। তাহলে এটার উত্তর হয়ে গেল কত ওয়ান। এরপর দেখো তোমাদের কোশ্চেন নাম্বার এগারো, কোশ্চেন নাম্বার এগারো কি বলেছে, X one X two X three dot dot X N এর গড় যদি এক্স বার হয় তাহলে A X one A X two A X three A X N এর গড় কত। ভালো করে কোশ্চেনটা বোঝো। বলেছে X one X two X থ্রির গড় দেওয়া আছে, তাহলে আমরা গড় হলে কি জানি, কোনো যার গড় দেওয়া থাকে তাহলে X one plus X two plus X three plus dot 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 X N, সেইগুলো যদি যোগ করি আর বাই কতগুলো সংখ্যা আছে এখানে এনটা সংখ্যা আছে, এইটাই হচ্ছে তার গড়। এই গড়টার উত্তর বলা আছে এক্স বার। তাহলে বলেছে এই সংখ্যাগুলোর গড়, তাহলে আমরা যে সংখ্যাগুলোর গড় বের করব অর্থাৎ A X one plus A X two plus A X three plus dot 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 A X N, যেগুলোর গড় বের করব সেগুলো যোগ করতে হবে আর কতগুলো সংখ্যা আছে তত দিয়ে ভাগ করতে হবে। তাহলে এটার মান যেটা হবে সেটাই হচ্ছে গড়। তাহলে এটার মান যদি আমরা বের করতে চাই কিভাবে হবে, এই প্রত্যেকটার থেকে আমরা যদি এ কমন নিয়ে নিই তাহলে হবে কি X one plus X two plus X three plus dot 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 X plus X N by N, এটা হচ্ছে পেয়ে গেলাম। কিন্তু দেখো দেওয়া আছে এ ইন্টু এটাকে বাদ দিয়ে যদি দেখি এইটার মান দেওয়া আছে এক্স বার, অর্থাৎ এটা হয়ে গেল উত্তর এ ইন্টু এক্স বার, অর্থাৎ এই সংখ্যাগুলোর গড় হয়ে গেল এ এক্স বার। ঠিক আছে, এরপর দেখো কোশ্চেন নাম্বার বারো, এক্স ডবল I. এই যে এক্স ডবল I কোশ্চেনটা কি বলেছে, বলছে যৌগিক গড় মধ্যমা সংখ্যাগুরু মান, যৌগিক গড় মধ্যমা সংখ্যাগুরু মান হলো ড্যাশ প্রবণতা। এই ড্যাশ প্রবণতা এটাকে বলা হয় কেন্দ্রীয় প্রবণতা, কেন্দ্রীয় প্রবণতা, বা এটাকেই আবার বইয়ে তোমাদের বইয়ে লেখা আছে দেখবে মধ্যগামিতার পরিমাপ বা পরিমাপক।
তার মানে কেন্দ্রীয় প্রবণতা বা মধ্যগামিতার পরিমাপ, যে কোনো একটা লিখলেই হবে। এরপরে চলে এসো X triple I. X triple I কী বলেছে কোশ্চেন? বলছে দেখো ফাইভ এক্স স্কোয়ার মাইনাস এগারো X plus K equal to zero সমীকরণের বীজদ্বয় পরস্পরের অনন্য হলে কে এর মান কত হবে। দেখো বলা আছে কোশ্চেনটা বীজদ্বয়ের বীজদ্বয় পরস্পর অনন্য। প্রথমে কি কোশ্চেনটা আছে, ফাইভ এক্স স্কোয়ার মাইনাস এগারো এক্স প্লাস কে সমান জিরো, এই সমীকরণটার বীজগুলো বলেছে একে অপরের অনন্য। অর্থাৎ আমি যদি সমীকরণটার একটা বীজ আলফা ধরি তাহলে আলফার অনন্য কি হয় ওয়ান বাই আলফা, দুটো বীজ হয়ে গেল। আমরা জানি দুটো বীজের গুণফল আর বীজের যোগফলের সূত্র। যদি আলফা আর একটা বিটা বীজ হয় তাহলে সেই বীজ দুটোর যোগফল হয় সূত্র মাইনাস বি বাই এ, আর বীজ দুটোর গুণফল আলফা ইন্টু বিটা সেটা হয় সি বাই এ। এখন যদি আমরা এই সূত্রটার মধ্যে গুণফলের সূত্রটা ব্যবহার করি তাহলে কি পাবো, এই যে আলফা বীজ ইন্টু ওয়ান বাই আলফা অর্থাৎ গুণফল, এই গুণফলটা কি হয় সি বাই এ, এখানে সি কত কে আর সি বাই এ, এ কত ফাইভ, তাহলে এটা হয়ে গেল কে বাই ফাইভ, এটা আমার শর্ত চলে এলো। তাহলে আমরা লিখতে পারি এখানে আলফা আর আলফা কেটে গিয়ে ওয়ান সমান কে বাই ফাইভ, কোনাকুনি যদি গুণ করি তাহলে হয়ে গেল কে এর মান হয়ে গেল পাঁচ এক কে পাঁচ, অর্থাৎ কে এর মান আমার চলে এলো পাঁচ। এরপর দেখো পরের কোশ্চেন বলেছে এক্স ট্রিপল I হয়েছে X I V. X I V question কি বলেছে, একটি বৃত্তের বৃত্তে একটি নির্দিষ্ট জ্যায়ের সমান্তরাল ড্যাশ স্পর্শক অঙ্কন করা যায়। দেখো এখানে দেখো একটি বৃত্ত, এই একটি বৃত্তের যদি এ বি একটা জ্যা হয় তাহলে এই জ্যায়ের সমান্তরাল বলেছে ড্যাশ স্পর্শক অঙ্কন করা যায়, অর্থাৎ কটা জিজ্ঞাসা করেছে যে কটা স্পর্শক অঙ্কন করা যায় এর সমান্তরাল। এখন দেখি এই জায়গায় একটা যদি স্পর্শক আঁকি তাহলে এটা হলো এ বির সমান্তরাল একটা স্পর্শক, আর এই জায়গায় যদি একটা সমান্তরাল আঁকি স্পর্শক আঁকি তাহলে এটা হলো এ বির, ধরে নিচ্ছি এ বির সমান্তরাল, তাহলে এখানে এখানে দুটো স্পর্শক অঙ্কন করা যায়। আর যত স্পর্শক বৃত্তের আঁকি না কেন কোনোগুলোই এ বি এর সমান্তরাল হবে না, অর্থাৎ এ বি এর কটি দুটি সমান্তরাল স্পর্শক আঁকা যায়, দুটি স্পর্শক অঙ্কন করা সম্ভব, এটা হচ্ছে উত্তর দুটি। এরপর দেখো question number X V. X V কি বলছে, ও কেন্দ্রীয় ও কেন্দ্রীয় বৃত্তের পি কিউ আর দুটির দৈর্ঘ্য অনুপাত এক is to এক হলে P O Q is to R O S এই কোণ দুটোর অনুপাত চেয়েছে। তাহলে দেখো কি বলেছে কোশ্চেনটা, এক্স ভি বলেছে ও কেন্দ্রীয় একটা বৃত্ত, তাহলে বৃত্তের একটা কেন্দ্র আমি ধরে নিলাম ও, এই ও কেন্দ্রীয় বৃত্তের পি কিউ আর এস দুটি জ্যায়ের দৈর্ঘ্যের অনুপাত বলেছে ওয়ান is to one. ধরো এখানে একটা জ্যা পি কিউ আর ঠিক একইভাবে ওরকমই একটা জ্যা এখানে আর এস, কিন্তু মোটামুটি সমান পি কিউ আর এস। এই জ্যা আর এই জ্যায়ের দৈর্ঘ্য যদি সমান হয় তাহলে বলেছে পি ও কিউ, এই যে এই কোণ, আর বলছে আর ও এস অর্থাৎ এই কোণ, এই যে এই কোণ দুটির অনুপাত, কোণ P O P O Q R বলেছে is two কোণ আর ও এস, এইটা অনুপাতটা কত হবে? এই জ্যা দুটোর যদি দৈর্ঘ্য সমান হয় তাহলে এই কোণ দুটোর মানও কিন্তু অবশ্যই সমান হবে, কারণ আমরা জানি একটা উপপাদ্য যে বলছে সমান দৈর্ঘ্যের জ্যা কেন্দ্রে সমান কোণ উৎপন্ন করে, অর্থাৎ এই এই কোণটার মান যত হবে এই কোণটার মান তত হবে, কিন্তু তার মানে অনুপাতটা কি হয়ে যাবে এক is two এক, অর্থাৎ তাদের কোণগুলোর অনুপাতও হবে এক is two এক। দেখো তাহলে তোমাদের যে শূন্যস্থান পূরণের যে পনেরোটা কোশ্চেন ছিল সেই পনেরোটা কোশ্চেন সমাধান হয়ে গেল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।